বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আপনি একটা মেয়েকে বিয়ে করতে চান লিগালি, কিন্তু মেয়েটা আপনার কথায় রাজি হইতেছে না, আপনার প্রেমের প্রস্তাবে বিয়ের প্রস্তাবে রাজি হইতেছে না, তখন কি করবেন? সবাই চায় মনের মানুষকে কাছে পাওয়ার জন্য, সবাই চায় পছন্দের মানুষটাকে আপন করে বিয়ে করে তার সাথে ঘর সংসার করার জন্য, কিন্তু ওই মানুষটা চায় না। এটাই সমস্যা। তার জন্য আমরা এমন একটি জিনিস, এমন একটি পরীক্ষিত পবিত্র জিনিস আপনাদেরকে উপহার দিতেছি, যেই জিনিসটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে। প্রথমে কি করবেন, একটি মিষ্টি নেবেন অথবা একটা চকলেট নেবেন, একটু চিনি নেবেন, যে কোনো মিষ্টি নাও একটা নেবেন। চকলেট নিলেও পারেন, যে একটা চকলেটের উপরে মিষ্টির উপরে কি করবেন, এই আয়াতটা পড়বেন, পরে সাতটা ফু দেবেন, একবার পড়বেন একবার ফু দেবেন, আর মেয়ের নাম বলবেন যে অমকের বেটি অমক আমার মহব্বতে পাগল হোক বলে মিষ্টির ওপরে ফু দেবেন, চকলেটের ওপরে ফু দেবেন, এইভাবে সাতবার ফু দেবেন। দিয়ে তারপরে কি করবেন, ওই মিষ্টি যাকে খাওয়াবেন সেই পাগল হয়ে যাবে। ওয়া ওয়া আজিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়া তুকা রিজলাউ ওয়া আলা কুল্লি দমিরি ইয়া তিনা মিন কুল্লি ফাজ্জিন আমিকি। হে আল্লাহ, অমকের বেটি অমককে আমার মহব্বতে পাগল করিয়া দেও বলে মিষ্টির উপর একটা ফু দেবেন, আবার পড়বেন ফু দেবেন, আবার পড়বেন ফু দেবেন, সাতবার ফু দেবেন। যেই মিষ্টি যে মেয়েকে খাবেন, এই মিষ্টি যেই ছেলেকে খাবেন, মেয়ে যদি করেন ছেলেকে, সাথে সাথে আপনার সাথে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে। ছেলে যদি মেয়েকে করেন বিয়ের জন্য পাগল হয়ে যাবে। কিন্তু খামখেয়ালিভাবে কিন্তু এই আয়াতটা খাটাবেন না ভাই, গুনাহগার হয়ে যাবেন, আল্লাহ অনেক পাপ দেবে। আপনি একটা মেয়েকে হয়তোবা ইয়ার্কি চলে আপনি তাকে বশ করে বিয়ে করলেন, পরে আপনি তাকে রাখলেন না, তাহলে ভাই এই কাজটা করবেন না। একটা মানুষের জীবন নষ্ট করবেন না, একটা মানুষের জীবনকে ক্ষতি করবেন না। তা বন্ধুরা, আমি একটা জিনিস দিলাম, এটা করেন। আর কেউ যদি আমাদের কাছ থেকে তোয়াবিজ তোমা এইসব নিতে চান, নিতে পারবেন। ভিডিও জুড়ে নাম্বার থাকবে। বশীকরণের জন্য আমরা বারোশো টাকা নেই, এটা আমাদের খরচ হয়। দেহবন্ধন, তাবিজ, কবচ, যৌন রোগের চিকিৎসা আমাদের কাছে নিতে পারবেন। ভিডিও জুড়ে নাম্বার থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।